সবাইকে দিয়া দাও ও আল্লাহ জাহান নামের ভয় অন্তরে জমা করে দাও ওরে আল্লাহর মোহাবত অন্তরে জমা করি আমার নজর যদি লাগাইতে আল্লাহর মোহাব্বতের নূর যখন অন্তরে চলে আসবে আল্লাহর বান্দা ধ্যান করতে করতে এমন এক অবস্থা হবে তেরা আয়না আলমে রঙ হে যে ধার দেখ ও ধর তুই তু হল্লাহর মন্দা আল্লাহর মোহতি মুজাহবা করতে একজনার সিনার আগুন আর বরকত তামাকেও দান করেন আপনার মারে ফতের নূর সিনায় দান করেন আর আল্লাহ তাআলা দুনিয়ার মহাব্যত অন্তর থেকে দূর করিয়া আখেরাতের ভয় অন্তর জমা করিয়া গুণামুক্ত হইয়া নবীর তরিকা মানিয়া চলার তৌফিক দান করেন আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা ওয়া বা'দু ফা'উযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির واما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فان الجنه هي الماوى فقال رسول الله صلى الله عليه واله وسلم اتق المحارم تكن اعبد الناس او كما قال النبي عليه الصلاه والسلام صدق الله مولانا العظيم صدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين اللهم صل على محمد النبي الامي وعلى اله وسلم تسليما سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي الله بكر بريو باندا محمد رسول الله صلى الله عليه وآله وسلم بريو أمات আল্লাহ পাকের দরবারে শুকর জানলা আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিশ ওলামা আহলে হক এর মজলিস আশিকিন জাকিরিন শাকিরিনদের মাফের মজলিশ বরকতিয়ে মজলিশে আমাদেরকে আল্লাহ কবুল করেছেন নেয়ামতের শুকর আদায় করি আলহামদুলিল্লাহ এই বাগানে সারা দেশ থেকে যে আল্লাহর বান্দারা আসেন একটাই মাত্র উদ্দেশ্য আল্লাহ পাককে পাওয়ার আশায় আসেন এবং সেই রুহের খোরাক যেই বয়ান হওয়া দরকার আমাদের শায়েক দয় আমিরুল মুজাহিদিন নাইবে আমিরুল মুজাহিদিন সে বয়ান আমাদেরকে করেন এরপরে আর কোনো বয়ানের প্রয়োজন হয় বলে আমি মনে করি না তবে আমরাও তাদের রুহানি ফায়েজ ও বারাকাত নেক নজর নেওয়ার জন্য আসি আর একটা হলো এই ময়দানে আল্লাহর বহু আল্লাহর প্রিয় বান্দারা আছেন একজনার নজর যদি জীবনে লাগানো যায় তাই জীবন ধন্য হয়ে যায় তো দোয়ার জন্যই বসা আর কিছুই না আমি প্রায় সময় বলি যে কিছু জায়গা আছে বয়ান করার আর কিছু জায়গা আছে বয়ান করার জন্য পাওয়ার দরকার এই সমস্ত আল্লাহ দরবার হারানো ক্যাম্প। হারানো ক্যাম্পে গেলে কি মানুষ হারায় যায় হারানো জিনিস ফিরে পাওয়া যায় তাহলে এখানে যারা আসে দুনিয়ার বিভিন্ন দরবার বিষয় খবর জানি এভাবে যে টাকা হারাইছে টাকা পাওয়ার জন্য যায় দুনিয়ার কিছু পাওয়ার জন্য কিন্তু এখানে মানুষ যারা আসে হারানো মালিকের ঠিকানা পাওয়ার জন্য আসে আল্লাহ সবাইকে আল্লাহ পাকের মারেফাতের নূর দান করেন আল্লাহ পাকের পরিচয় পাওয়াই আমাদের মূল মাকসাদ সংক্ষিপ্ত দুইটি কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াত পড়েছি আল্লাহ বলেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নফসা আনিল হাওয়া ফা ইনানাল জান্নাত হিয়াল মাওয়া হাশুরের ময়দানে আল্লাহর আদালাতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে যারা দুনিয়াতে নিজেদেরকে গুনাহ থেকে বাঁচায় রাখবেন আল্লাহ আদা করলেন আমি তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করব নবীজি বলেন ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান্নাস তোমরা দুনিয়াতে উন্মতেরা হারাম আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও আল্লাহর কাছে মর্যাদা আল্লাহ বাড়ায় দিবেন মানুষের কাছে মর্যাদা বেড়ে যাবে তো আল্লাহর ভয় অন্তরে জমা করা এটা হলো মূল জিনিস এই ভয়ের নাম খউফ এই ভয়ের নাম তাকওয়া এই ভয়ের নাম খসিয়া আজকে বয়ান সারা দুনিয়ায় যা চলে এর থেকে আমাদের দেশে বেশি বয়ান চলে চলে দাওয়াত তাবলি মেহেনত পীর মাশায়েখের মেহেনত ওলামাই কেরামের বয়ান জুমার খতিবদের বয়ান এরপরও অনেক ক্ষেত্রে আমলের বিষয় আমরা অনেক দুর্বল এর একমাত্র কারণ আল্লাহর শাস্তির ভয় যতদিন অন্তরে আসবে না ততক্ষণ পর্যন্তই বয়ান শুনবো কিন্তু বাস্তবায়ন করা কঠিন হবে আর এই আল্লাহর ভয় বা তাকুয়া বা খৌফ অন্তরে আসার একটাই মাত্র ঠিকানা লিকুল্লি শাইইন মা আদিনু নমা আদিনুত তাকওয়া আরিফিন ভালো জিনিস রাখার হাট গোডাউন হলো প্রত্যেকটা ভালো জিনিস রাখার একটা ভালো গোডাউন আছে তাকওয়া বা আল্লাহর ভয়ের গোডাউন হলো আল্লাহর عارفین যারা আহলুল্লাহ যারা ওয়লিয়ে কামেল এদের কলব এদের কলবের সাথে যখন সম্পর্ক হবে তখন তাদের নজর লাগলেই অন্যের কলবে তাকুয়া অটোমেটিক চলে আসে হারকেদারত খাউফে হকদার দিল মাদাম জান্নাতুল মাওয়া দে হাদউরা মাকাম জুবাহাকচি

তবে কিছু জমিন আছে একটু স্পেশাল মাঠ এখন এটা স্পেশাল মাঠ যতক্ষণ এই মজলিস চলতেছে অনবরত আল্লাহর রহমত অবতীর্ণ হইতেছে দুনিয়ার সব ঘরই মানুষ বানাইছে বড় দামি আল্লাহর ঘর মসজিদ এগুলো দামি এর মধ্যে আবার বাইতুল্লাহ আরো দাম মানুষ সবই আল্লাহর বানানো দামি আশরাফুল মখলুক এর মধ্যে যারা ইমানওয়ালা তারা আরো দামি ইমান যারা আমল তারা আরো দামি আমলওয়ালাদের মধ্যে যারা তারা আরো আর এই তাকুয়া মায়ের গর্ব থেকে নিয়ে আসা যায় না তাকুয়া অর্জন করার জন্য আল্লাহর ওলিদের নেক নজর লাগবে আল্লাহ আল্লাহওয়ালাদের নেক নজরে অনেক পাওয়ার আল্লাহ দান করেন يا ايها الذين امنوا ان تتقوا الله يجعل لكم فرقانا আল্লাহ বলেন যারা তাকুয়ার উপরে মুজাহাদা করে চেষ্টা করে আমি আল্লাহ তাদেরকে স্পেশাল পাওয়ার দান করি ওই পাওয়ারের নাম ফরকান হাদিসে পাকে আল্লাহর নবী বলেন ওই পাওয়ারের নাম ফেরাসাত ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইত্যাকু ফিরাসত মুমিন মুল্লা হুই রুবিনুরিল্লা তোমরা আল্লাহর প্রিয় বান্দাদের ফেরাসাত সম্পর্কে সতর্ক আল্লাহর ওই প্রিয় বান্দারা ফেরাসাতের পাওয়ার যখন পায় চামড়ার চোখে তুমি যা দেখো তারা এর থেকে অনেক দূরে আল্লাহর অনেক কিছু দেখেন তবে চামড়ার চোখে না আল্লাহর আলোর দ্বারা দেখেন ইয়া এলাহি ইয়া এলাহি তুমি আল্লাহ ওয়ালাদের নেকজর যখন নিতে পারো তখন অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে আসবে আর আল্লাহর ভয় যখন আসবে একটা সন্তান মা বাবাকে অনেক ভয় করে তার প্রমাণ মা বাবার সামনে সন্তান অন্যায় করে না কেন বলে শাস্তির ভয় ঠিক দুনিয়াতে বান্দা গলায় চুরি লাগাবে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না জান্্লা থুমা ওওয়াদেহাদ্দ ও রামা কাউল জুজবা হাব কছি যে মাখা আজে ফজল্লে উ আমাস্তে দরজুমলা যাহা। আল্লাহ পাগ বলেন হাসরের ময়দানে আমার আদালতে দাঁড়াইয়া জবাব দেওয়ার ভয় যারা দুনিয়াতে গুনা থেকে নিজেকে বাঁচাবে আমি আল্লাহ ওয়াদা করলাম তাদেরকে বিনা হিসাবে দান করব আল্লাহর আদালতে দাঁড়ায়া হিসাব দেওয়ার ভয় কেন বলে আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর আদালত হবে যে আদালতের মধ্যে রহমতের নবী বলেন মানুষগুলো সব উলঙ্গ দাঁড়ায় যাবে নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ইয়া রাসূলুল্লাহ হাসরের ময়দানে নারী পুরুষ যে উলঙ্গ দাঁড়াবে একজনে আর একজনের দিকে তাকায় কি লজ্জা হবে না রহমতের নবী বলেন ও আয়েশা হাসরের ময়দানে তো ভয়ঙ্কর হবে একজন আর একজনের দিকে না আমাজ আয়েশা বলেন আমি প্রায় সময় দেখি আমার হুজরায় বসে রহমতের নবী মাঝে মাঝে গুনগুন গুন করে কান্না করেন আমি আয়েশা বড় ভয় রহমতের নবী আমার কোন বেদবীর কারণে কষ্ট পেয়ে কাঁদেন নাকি আমি মায়ার নবীকে জিজ্ঞাসা করতাম হে রসুর আপনি কেন কাঁদেন আমার কোন ভুলের কারণে বলে না তো আপনি কেন কান্না করেন রাহমতের নবী বলেন আয়েশা তিনটা কথা আমার অন্তরে যখন আসে আমি তখন বেশি বেশি কান্না করি ওই কান্না তখন আমি ধরে রাখতে পারি না এক কান্না হলো আমার জীবনটা এক সময় বড় কষ্টের ছিল দুনিয়াতে আসি আমি বাবা বলে ডাক দিতে পারি না ছয় বছরে আমি মা হারায়া আট বছরে আমার দাদাকেও হারায় ফেলেছি আমার ওই সময় এতটা মুসিবা আমার ওই সময় বিপদকালে আমার এক আপন ছিল আমি হেরা পাহাড়ে গিয়া আল্লাহর মোহাব্বতের ধ্যানে সময় কাটাইতাম ওই খাদিজা আমার জন্য মাঝে মাঝে নাস্তা নিয়ে হাজির হয়ে যাইত বেইমান মুশরেকেরা আমাকে চলার পথে বারবার আক্রমণ আর কাটা দিত চলতে না পারি এতটা অত্যাচার এক পর্যায়ে মুশরেক আমার দুশ্মনেরা একদিন আর দুদিন না তিন বছর পর্যন্ত আমাকে শিয়াবে আবু মধ্যে গৃহবন্দি করে রাখছে আমার চার কন্যা সহ আমার খানাও নাই পানিও নাই বড় কষ্টের জীবন তিনটা বছর পর্যন্ত কোনো খানা নাই পানি নাই আমি রহমতের নবী গাছের পাতা গুলো করেছি ওই খাদি যা তখন বড় নিরাপদ তারপরও আমার মহাব্বতে ওই শিয়াবে আবু তালিবের মধ্যে আসিয়া তিনিও আমার কষ্ট ভাগাভাগি করে নিয়েছেন আমি দাওয়াতের কাজ করিয়া যত রাতে আসতাম সালাম দাও মাত্র দরজা খুলে যাইতো কি ঘুমান না খাদিজা বলেন আর আসুল আল্লাহ আমি জানি আপনার মা নাই আপনার বাবাও নাই আমি খাদিজা দুইজন স্বামী বিদায়ের পরে আপনার ঘরে আছি আপনার মা যদি থাকতেন আপনাকে বাহিরে রেখে ঘুমাইতেন না আপনার মায়ের আদর বাবার মোহাব্বত আপনি পান নাই আমি খাদি যেগুলো মনে করে আমি ঘুমাই না রাহনতের নদী এসে কখন আমার ঘরে এসে ডাক দিবেন যদি নবী কষ্ট পেয়ে যায় আমি খাদিজার জিন্দগি বরবাদ হয়ে যাবে ও আয়েশা ওই খাদিজার কথা মনে যখন আসে আমি চোখের পানি ধরে রাখতে পারি না আর একটা কষ্টের কথা যখন আমার মনে হয় আমি চোখের পানি ধরে রাখতে পারি না কালেমার দাওয়াতের জন্য আমি যখন হেঁটি হেঁটি তাই ময়দানে

সমস্ত নবীরা আমি আল্লাহর আisek আর আমি আল্লাহ একমাত্র মুহাম্মদের আisek আমার মাওলার বড় দয়া আল্লাহ পাক জিব্রাইলের পাঠায় কয় যাও তাইফের জমিন উলটাইয়া দাও আমার নবীরে যারা কষ্ট দেয় এসে বলে ইয়ারসুল আল্লাহ তায়েফের জমিনের মানুষ উল্টায় দেই নবী বলেন না ভাই জিবরাই লোদরে মারবানা ওরা আমাকে চিনে না জানে না যে আমি কি ওরা যদি জানে আমি কেমন আমার মা আমি বড় কষ্টে জীবন কাটাইতেছি ওদের হেদায়তের দোয়া করি ওদেরকে মারিও না ও আয়সা যখন আমার তাই ফির কষ্টের কথা মনে পড়ে আমি আর সহ্য করতে পারি না আর একটা দুঃখ আর কষ্ট যখন আমার মনে আসে আমি ভয় কান্না করি আম্মা যান বলেন সেটা কি বলে হাসরের ময়দানের ভয়ঙ্কর হালাত এমন অবস্থা হবে জমিনটা হয়ে যাবে সূর্যের গরমে মানুষের মাথার টাস টাস করে ফেটে যাবে হাসরের ময়দানের যা নবীরা পর্যন্ত করবেন আমার উন্নতের উপায় কি হবে এই আমি কান্না করি আমার উন্নতের কেমন হালাত হবে দুনিয়াতে সূর্যের গরম সহ্য করা যায় না ব্যাতের বাড়ি সহ্য করা যায় না গুনাগারের জাহান নবিরা গুণা আমার উম্মতের হালাতের কথা চিন্তা করে কান্না করেন আল্লাহ বান্দা কত আর গুনা করবা আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার সময় থাকতে তো বা করো আর বলো মালিক ওরে গুনার করবেনে আল্লাহ এজীবনে না বন্দী গুণা কত না গুনা গুণাক زندگی گی کرے بک दर्जा

সুখের পাওয়ার ঠিক নাই চরমান ওরে আমার মাও মা কি নানিয়ে সবাইকে জাহান নামের ভয় অন্তরে জমা করে দাও ওরে আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করি আমার আল্লাহ ওয়ালাদের ন্যাক নজর যদি লাগাই আল্লাহর মোহাব্বতের নূর যখন অন্তরে চলে আসবে আল্লাহর বান্দার দান করতে করতে এমন এক অবস্থা হবে তেরা আয়না আলমের রঙ্গ বুহে যে ধার দেখে তাহ হার তুই হে কুদুরার সামনে আমার মালিকের কুদুরতের ঘেরান এই মালার আসে একজন আর সিনার আগুন আর একজন আর আল্লাহ এই ময়দানের বরকত আমাকেও দান করেন আপনার মারে ফতের নূর সিনায় দান করেন আল্লাহ তালা দুনিয়ার মহাব্বত অন্তর থেকে দূর করিয়া আখেরাতের ভয় অন্তর জমা করিয়া গুণামুক্ত হইয়া নবীর তরিকা মানিয়া চলার তৌফিক দান করেন আপনার খাস ওলিদের বন্ধু হইয়া অন্তর পরিশুদ্ধ করার তৌফিক দান করেন আমি سبحان الله বিহামদি سبحانك বিহামদিকা وبحمدك اشهد ان لا اله الا انت